আমি রবি, আর আজকে হিতোপদেশের আবারও নতুন এক ছোট্ট গল্প বলি। গল্পটি ছোটবেলায় হয়তো অনেকে পড়েছেন বা শুনেওছেন, কিন্তু আরও একবার শুনুন, আশা করি ভালোই লাগবে। গল্পটি বক আর কাঁকড়ার গল্প। তো চলো আমি গল্পটা পড়ে ফেলি আর আপনারা শুনে ফেলুন। একটা বুড়ো বক মাছ ধরার জন্য একটা ফন্দি করছিল। সে একটা পুকুরের পাশে দাঁড়িয়ে ভাবছিল পুকুরের মাছগুলো কিভাবে খাওয়া যায়। তাই সে মাছেদের ডেকে বলল, শুনছো মাছেরা, শুনছো? জেলেরা নাকি বলেছে তারা শীতকালে এই পুকুরের জল সব ছেঁচে দিয়ে যা মাছ আছে সব ধরে নেবে। মাছেরা ভয় পেয়ে গেল। তারা বককেই জিজ্ঞাসা করলো, এখন আমাদের কি করা উচিত? বক বলল, তোমরা যদি চাও তো আমি তোমাদের বাঁচাতে পারি। মাছেরা জিজ্ঞেস করে, কিভাবে? বক বলে, আমি তোমাদের একটা বড় দিঘিতে নিয়ে যেতে পারি। মাছেরা বকের প্রস্তাবে রাজি হলো। বক কথা মতো ঠোঁটে করে একটা মাছ নিয়ে উড়ে যায়। কিছু দূরে গিয়ে একটা পাথরের ওপর বসে সেই মাছটিকে খেয়ে ফেলে। আবার এসে আবার একটা মাছ নিয়ে যায়। এইভাবে বেশ কিছুদিন কাটলো তার। একদিন একটা কাকড়া এসে বলল, ও বক ভাই, আমাকেও বড় দিঘিতে নিয়ে চলো। কাকড়ার কথা শুনে বক বলল, আচ্ছা ঠিক আছে, ভালোই হলো, চলো তোমাকেও নিয়ে যাব। এই বলে বক কাঁকড়াকে নিয়ে উড়ে গিয়ে সেই পাথরটার ওপর বসলো। কাকড়া বলল, ওই দিঘি কই, এখানে মাছের এত কাঁটা কেন? বক রসিকতা করে বলল, দিঘি? ওরে কাকড়া, দেখি তো আমার পেট, এই পেটে কত মাছ খেয়েছি, এইবার তোকে খাবো। মাছেদের এনে তো এখানেই বসে বসে খাই, তাদেরই কাঁটা এগুলো। আজ আমি তোকে খাবো। আহ! কাকড়া তখনই নিজের ডানা দুটো দিয়ে বকের গলা চেপে ধরলো, আর কিছুক্ষণের মধ্যেই বক ছটফট করতে করতে সেখানেই মারা গেল। গল্পটা থেকে কি শিখলেন বলুন তো? যে সকলকে ঠকানো যায় না। আব্রাহাম লিঙ্কনের একটি কথা আছে, তিনি বলেছেন, তুমি কিছু মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবে এবং কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারবে, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবেন না। তো কেমন লাগলো আজকের গল্পটি জানাতে ভুলবেন না কিন্তু। সত্যি বলতে আমাদেরও কিছু মানুষ এমনভাবে বোকা বানিয়ে চলেছে যে কিছু মানুষ সেটা বুঝতে পারে, তো কিছু মানুষ পারে না। যারা বুঝতে পারে তারা অবশ্য কাকড়ার মতো হতে পারে না, কারণ ওটা গল্প ভাই, বাস্তব জীবনটা সম্পূর্ণ আলাদা। বুঝতে পেরেও চুপ থাকতে হয়, না হলে আর বাকিটা না হয় নাই বললাম, বুঝে নিন। নমস্কার।